জয় গীতা চ্যানেলে আপনাকে স্বাগত।
পূজার সামগ্রী নিয়ে দীর্ঘ লাইনে এই সুন্দর শিব মন্দিরে হাজারো ভক্তের উপচে পড়া ভিড়। শিবের অভিষেকের জন্য পূজার সামগ্রী নিয়ে ভক্তরা সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আছেন। আজকে পবিত্র শিব চতুর্দশীর দিনে এই সুন্দর চমৎকার ইস্কন মন্দিরে পৃথকভাবে শিবের মন্দির প্রতিষ্ঠা করা হয়েছে, যেখানে আশুতোষ শিব ঠাকুর আছেন। ওই শিব মন্দিরে শিব ঠাকুরের নাম গৌরেশ্বর মহাদেব। প্রথম দিকে আমরা নাম জানতাম গঙ্গাধর। এখন সেই গৌরেশ্বর মহাদেবের অভিষেকের জন্য বিভিন্ন পূজার সামগ্রী নিয়ে ভক্তরা সারিবদ্ধভাবে আসছেন। চমৎকার আয়োজন, অত্যন্ত শৃঙ্খলার সাথে। আবার পাশাপাশি ওইখানে কীর্তন চলছে, সামনে প্রদীপ প্রজ্বলন করে ভক্তরা মনোবাঞ্ছা পূর্ণ করার জন্য চেষ্টা করছে। এখানে পূজার সামগ্রী, প্রদীপ, অনেক প্রদীপ দেওয়া আছে, ভক্তরা প্রদীপ সংগ্রহ করতে পারছেন এখান থেকে। এখানে আগরবাতি, এখানে বিভিন্ন পূজার সামগ্রী, উপচে পড়া ভিড়। এখানে থালা সাজানো আছে, ভক্তরা নিয়ে দিতে পারবে বিভিন্ন পূজার সামগ্রী। শিব ঠাকুরকে অভিষেক করানোর জন্য আর শিব ঠাকুরের মাথা অভিষেকের জন্য দুধ রাখা আছে। এখানে কীর্তন মঞ্চে কীর্তন চলছে। ওইদিকে শিব মন্দির, এখানে পূজার সামগ্রী রাখা আছে।
এটা পরিক্রমা মন্দির, সর্বতীর্থ পরিক্রমা মন্দির। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
চ্যানেলটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করুন।